ভেনেজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি নাটকীয় গতিতে জোরদার হচ্ছে। এরই মধ্যে মার্কিন বিমানবাহী রণতরী Gerald Ford লাতিন আমেরিকা অঞ্চলে অর্থাৎ ভেনেজুয়েলার কাছাকাছি পৌঁছে গেছে। গত মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ অঞ্চলে Gerald Ford মোতায়েনের নির্দেশ দেন। জেরাল্ড ফোর্ডের সঙ্গে আটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক শক্তিসম্পন্ন ডুবোজাহাজ এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ক্যারিবীয় অঞ্চলে পৌঁছেছে। দু হাজার সতেরো সালে কমিশন পাওয়া Gerald Ford যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক ও বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী। এখানে পাঁচ হাজারের বেশি নাবিক কর্মরত। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত এ খবর নিশ্চিত করে পেন্টাগন বলেছে, তাদের রণতরী মোতায়েনের লক্ষ্য মাদক পাচার প্রতিহত করা এবং আন্তঃসীমান্ত অপরাধী চক্রগুলো দুর্বল ও ধ্বংস করা। অন্যদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর অভিযোগ, লাতিন আমেরিকা অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতির লক্ষ্যে তাকে ক্ষমতাচ্যুত করা। এ অবস্থায় কি হতে যাচ্ছে তা নিয়ে চলছে চাপা উদ্বেগ উৎকণ্ঠা। এরই মাঝে যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের আগ্রাসন বা সামরিক হামলা ঠেকাতে সশস্ত্র বাহিনীকে প্রস্তুত রেখেছে ভেনেজুয়েলা। এগারোই নভেম্বর দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনোর দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, জল, স্থল ও আকাশপথে ক্ষেপণাস্ত্র পরিচালনা বাহিনীকে ব্যাপকভাবে মোতায়েন করার ঘোষণা হয়েছে। পাশাপাশি পুলিশ, মিলিশিয়া ও সাধারণ নাগরিকদের নিয়ে গঠিত বাহিনীগুলো মোতায়েন থাকবে। মার্কিন বিমানবাহী রণতরী জেরাল্ড ফোর্ডের লাতিন আমেরিকা অঞ্চলে প্রবেশ করার পর গুঞ্জন উঠেছে, যুক্তরাষ্ট্র যে কোনো সময় তাদের দীর্ঘদিনের শত্রু নিকোলাস মাদুরো সরকারকে উৎখাত করতে ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপ নিতে পারে। ট্রাম্প গত জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের দায়িত্ব নেওয়ার পর থেকে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্র সরকার প্রশিক্ষণ মহড়া ও অন্যান্য সামরিক কার্যক্রমের কথা বলে ক্যারিবীয় সাগরের কাছাকাছি এলাকাগুলোতে সেনা উপস্থিতি বৃদ্ধি করেছে। এসব অঞ্চলের মধ্যে রয়েছে Puerto Rico, El Salvador, Panama এবং ত্রিনিদাদ ও টোবাগো। ট্রাম্প প্রশাসনের দাবি, অবৈধ মাদক পাচার বন্ধ এবং দেশের সুরক্ষা নিশ্চিত করতে এই সেনাদের মোতায়েন করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা আরও অভিযোগ করেছেন, ট্রেন দে আরাগুয়া নামের ভেনেজুয়েলার একটি গ্যাংয়ের কার্যক্রমের মূল পরিকল্পনাকারী হচ্ছে মাদুরো। তবে মাদুরো ও তার মিত্রদের অভিযোগ, যুক্তরাষ্ট্র তাদের সাম্রাজ্যবাদী লক্ষ্য পূরণের জন্য এ ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে। দুই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে নৌযান লক্ষ্য করে একের পর এক হামলা শুরু করার পর থেকেই ওই অঞ্চলে সেনা মোতায়েন বৃদ্ধি করা হচ্ছে। ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, পরবর্তী ধাপে স্থল হামলাও চালানো হতে পারে। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, ভেনেজুয়েলায় কোনো সামরিক হামলা চালানো হলে তা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হতে পারে।
যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইউগভের সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের প্রায় সাতচল্লিশ শতাংশ মানুষ ভেনেজুয়েলার ভূখণ্ডে স্থল হামলার বিরোধিতা করেছে। মাত্র উনিশ শতাংশের মতো মানুষ বলেছে তারা এমন হামলাকে সমর্থন করবে। অন্যদিকে ভেনেজুয়েলার সশস্ত্র বাহিনী মাদুরোর প্রতি সমর্থন জানিয়েছে, বলেছে তারা যুক্তরাষ্ট্রের যে কোনো হামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। তবে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ভেনেজুয়েলা সরকার সশস্ত্র বাহিনীর সদস্যদের জন্য পর্যাপ্ত খাবার ও সরঞ্জাম সরবরাহে হিমশিম খাচ্ছে। অতিরিক্ত আধা সামরিক বাহিনী ও পুলিশ বাহিনী ব্যবহারের সিদ্ধান্তকে বিশ্লেষকরা দেখছেন দেশের দুর্বল সামরিক সক্ষমতা পূরণের একটি প্রচেষ্টা হিসেবে। রয়টার্সের প্রতিবেদনে আরও বলা হয়েছে, এ অবস্থায় ভেনেজুয়েলা সরকারের একটি অভ্যন্তরীণ নথিতে প্রায় দুশো আশিটি স্থানে ছোট ছোট সামরিক ইউনিট গঠনের পরিকল্পনা অন্তর্ভুক্ত রয়েছে। তারা যে কোনো সম্ভাব্য মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী প্রতিরোধ গড়ে তুলতে নাশকতা ও গেরিলা কৌশল ব্যবহার করতে পারবে। এটিই হবে আগ্রাসনের বিরুদ্ধে অন্যতম প্রধান লড়াই। নিউজ ডেস্ক, দূতিয়াল।